আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাত। প্রিয় ভাই ও বোনেরা, শিয়াদের ভ্রান্ত আকিদা সিরিজের দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করেছিলাম আল্লাহর সাথে শিরিক করা নিয়ে। আজ তৃতীয় পর্বে আমরা জানব শিয়াদের আরেকটি বিপজ্জনক আকিদা নিয়ে, তা হচ্ছে আল-বাদা এর আকিদা। এটি এমন একটি বিশ্বাস যা সরাসরি আল্লাহর জ্ঞান ও মহিমার বিরুদ্ধে যায়, নাউজুবিল্লাহ। আসুন কোরআন ও হাদিসের আলোকে সত্যটি জেনে নেই। আপনি দেখছেন Voice of Wisdom B D. আল-বাদা এর আকিদা। আল-বাদা শব্দের অর্থ গোপন থাকার পরে প্রকাশ হওয়া। কোরআনুল কারিমে এই শব্দটি সৃষ্টির গুণ হিসেবে এসেছে, স্রষ্টার জন্য নয়। যেমন আল্লাহ তাআলার বাণী সূরা জুমারের সাতচল্লিশ নং আয়াতে আল্লাহ বলেন, এবং তাদের মানে কাফেরদের, এবং তাদের জন্য আল্লাহর নিকট থেকে এমন কিছু প্রকাশিত হবে যা তারা কল্পনাও করেনি। অথবা শব্দটির অর্থ নতুন রায় বা সিদ্ধান্তের উৎপত্তি যা পূর্বে ছিল না। কোরআনুল কারিমে এই শব্দটি সৃষ্টির গুণ হিসেবে এসেছে, স্রষ্টার জন্য নয়। যেমন আল্লাহর বাণী সূরা ইউসুফ পঁয়ত্রিশ নম্বর আয়াত, নিদর্শনাবলী দেখার পর তাদের মনে হলো যে তাকে কিছু কালের জন্য কারারুদ্ধ করে রাখতে হবে। আল বাদা শব্দের দুটি অর্থই প্রথমে মূর্খতা এবং পরে জ্ঞান প্রকাশ বা হাসিল হওয়াকে আবশ্যক করে তোলে। আর উভয়টি আল্লাহর ক্ষেত্রে অসম্ভব, কারণ আল্লাহ তাআলার জ্ঞান সর্বপ্রাচীন ও চিরস্থায়ী। কেননা আল্লাহ তাআলা বলেন সূরা আল আনআমের উনষাট নং আয়াত, অদৃশ্যের চাবিকাঠি তারই নিকট রয়েছে, তিনি ব্যতীত অন্য কেউ তা জানে না। জলে ও স্থলে যা কিছু আছে তা তিনিই অবগত, তার অজ্ঞাতসারে একটি পাতাও পড়ে না। মাটির অন্ধকারে এমন কোনো শস্যকণা অঙ্কুরিত হয় না, আর রসযুক্ত কিংবা শুকনো এমন কোনো বস্তু নেই যা সুস্পষ্ট কিতাবে নেই। আর শিয়াদের মতে আল-বাদা তথা অজানার পরে জানার বিষয়টি আল্লাহ তাআলার ক্ষেত্রে প্রযোজ্য। যেমন তাদের মৌলিক গ্রন্থসমূহ থেকে উদ্ধৃত নিম্নোক্ত বক্তব্যসমূহ তাই প্রমাণ করে। মোহাম্মদ ইবনে ইয়াকুব আল কুলাইনি তার উসুলুল কাফি গ্রন্থের মধ্যে আল বাদায়ের বিষয়টি একটি পরিপূর্ণ অধ্যায়ের উল্লেখ করেছেন এবং তার নাম দিয়েছেন বাবুল বাদা।
আর তাতে তিনি অনেকগুলো বর্ণনা নিয়ে এসেছেন, তার মধ্যে থেকে কিছু বর্ণনা উল্লেখ করছি। জুরারা ইবনে আয়ুন থেকে বর্ণিত, তিনি জাফর সাদেক অথবা মুসা কাজেম তাদের একজন থেকে বর্ণনা করেন। তিনি বলেন, আল বাদা এর মতো অন্য কোনো কিছুকে আল্লাহর জন্য সাব্যস্ত করে কেউ আল্লাহর ইবাদত করতে পারেনি। অর্থাৎ আল্লাহর জন্য বাদা সাব্যস্ত করার মাধ্যমে সবচেয়ে বড় ইবাদত সম্পন্ন হয়, নাউজুবিল্লাহ। আর ইবনু আবি উমাইরের এক বর্ণনা আছে, তিনি হিশাম ইবনে সালেম থেকে বর্ণনা করেন, তিনি আবু আবদুল্লাহ আলাইহিসসালাম থেকে বর্ণনা করেন, আল্লাহ তাআলাকে আল বাদা সাব্যস্ত করার মতো অন্য কোনো কিছু দিয়ে সম্মানিত করা হয় না। আর মারাজেম ইবনে হাকিম থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবু আবদুল্লাহ আলাইহিসসালামকে বলতে শুনেছি, আল্লাহর জন্য পাঁচটি বিষয়ের স্বীকৃতি দেওয়ার পূর্বে কোনো নবী ভবিষ্যদ্বাণী করতে পারত না। সেগুলো হলো আল বাদা, আল মাশিয়া, সিজদা, ইবাদত ও দাসত্ব এবং অনুগত্য। রায়ান ইবনে সালত থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রেজাকে বলতে শুনেছি, আল্লাহ যত নবী প্রেরণ করেছেন তাদের প্রত্যেকেই মদকে নিষিদ্ধ করত এবং আল্লাহর জন্য আল বাদা এর স্বীকৃতি প্রদান করত। কুলাইনি নিজেও বলেন, আবু জাফরের পরে আল্লাহর মনে হলো আবু মুহাম্মদের কথা, যা তিনি আগে জানতেন না। যেমনিভাবে তার মনে হলো ইসমাইল চলে যাওয়ার পর মুসার কথা, কারণ ইসমাইল জাফর সাদেকের বড় সন্তান ছিল, কিন্তু তার মৃত্যুর পর শিয়ারা মুসাকে তাদের ইমাম বানায়। এখন তারা সমস্যাগ্রস্ত হয়ে পড়ে, কারণ সাধারণত বড় ছেলেকেই তারা ইমাম ধরে নিয়েছিল, কিন্তু সে তো মারা গেল, তাহলে এখন কিভাবে ছোট ছেলেকে ইমাম বানাবে? তখন তাদের মনে হলো যে তারা ভুল করেনি, বরং আল্লাহই ভুল করেছেন। তিনি প্রথমে ইসমাইলকে ইমাম বানালেও পরে তার কাছে স্পষ্ট হলো যে ইমাম আসলে ইসমাইল নয়, বরং মুসা, নাউজুবিল্লাহ। যখন তার অবস্থা সম্পর্কে তিনি পরিষ্কার ধারণা পেলেন, আর তিনি হলেন তেমন যেমন তোমার নিকট তোমার মনে যা উদয় হয়, যদিও বাতিলগণ তা অপছন্দ করুক। আর আবু মুহাম্মদ আমার ছেলে এবং আমার পরবর্তী বংশধর, তার নিকট প্রয়োজনীয় জ্ঞান রয়েছে এবং তার সাথে রয়েছে ইমামতের উপকরণ। উসুলুল কাফি চল্লিশ নং পৃষ্ঠা। আর এভাবেই শিয়ারা আল্লাহর উপর ও তাদের ইমামদের উপর মিথ্যারোপ করে। তারা আল্লাহর ব্যাপারে অন্যায়ভাবে জাহেলি ধারণা পোষণ করে।
আর তারা দাবি করে যে আল্লাহ আবু জাফরকে ইমাম বানানোর ইচ্ছা দাবি করেছিলেন, অতঃপর সে যখন ইমাম হওয়ার পূর্বে মারা গেল, তখন মহান ক্ষমতাধর আল্লাহর মনে হলো যে ইমাম হবে আবু মুহাম্মদ, অতঃপর তিনি তাই করলেন। আর এটা অনুরূপ যে আল্লাহ চেয়েছিলেন ইসমাইলকে ইমাম বানাতে, অতঃপর নাউজুবিল্লাহ আল্লাহর কাছে নতুন কিছু প্রকাশ পেল, তখন তিনি পূর্ববর্তী রায়কে পরিবর্তন করেছেন এবং মুসা আল কাসেমকে মানুষের ইমাম বানিয়েছেন। আর এভাবেই তারা তাদের প্রবৃত্তির অনুসরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর মিথ্যা আরোপ করেছে। সুতরাং তারা যা বলে তার কারণে তাদের ধ্বংস অনিবার্য। তারা ভুলে গেছে আল্লাহ যে তাদেরকে অভিশাপ দিন। তাদের মিথ্যা বক্তব্যসমূহের ফলে আল্লাহ তাআলার প্রতি অজ্ঞতা সম্পর্কে আবশ্যক হয়ে পড়ে, তা স্পষ্ট কুফরি। আর কুলাইনি আবু হামজা আস-সুমালি থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি আবু জাফর আলাইহিসসালামকে বলতে শুনেছি, হে সাবেত, নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বিষয়ে মাহাদি আগমনের বিষয়ে সময় নির্ধারণ করেছেন সত্তর বছরের মধ্যে। অতঃপর যখন হুসাইন আলাইহিসসালাম নিহত হলেন, তখন জগৎবাসীর উপর আল্লাহর প্রচণ্ড রাগ হয় এবং তার আগমনের সময়কাল একশো চল্লিশ বছর পিছিয়েছেন। অর্থাৎ আল্লাহ তাআলার নিকট এই জ্ঞান ছিল না যে হুসাইন শীঘ্রই মারা যাবে। অতঃপর যখন তিনি তা জানতে পারলেন, তখন তিনি বিষয়টিকে বিলম্বিত করে দিলেন। আল্লাহ তাদেরকে ধ্বংস করুন। অতঃপর আমরা তোমাদের নিকট তার বর্ণনা দিলাম এবং তোমরাও এই ঘটনা প্রচার করে দিলে। সুতরাং তোমরা গোপন বিষয় স্পষ্ট করে দিলে, আর আল্লাহ তাআলা এর পরে আমাদের জানা মতে তার আগমনের কোনো সময় নির্ধারণ করেননি। সূরা আর-রাদের উনচল্লিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যা ইচ্ছা তা নিশ্চিহ্ন করেন, যা ইচ্ছা তা প্রতিষ্ঠিত করেন, আর তারই নিকট রয়েছে উম্মুল কিতাব। আবু হামজা বলেন, আমি এই ঘটনাটি আবু আবদুল্লাহ আলাইহিসসালামের নিকট বর্ণনা করলাম। তখন তিনি বললেন, বিষয়টি এইরকমই ছিল। আর তার কথার এই বিষয় দ্বারা উদ্দেশ্য হল ইমাম মাহাদির আত্মপ্রকাশ। অতঃপর তাদের এই সকল কথা এবং দাবিসমূহ স্পষ্ট ভ্রান্ত দাবি ও অসার। কারণ আল বাদা এর আকিদা নাউজুবিল্লাহ এই কথার আবশ্যক করে তোলে যে আল্লাহ তাআলার অবস্থা হলো এমন যেন এসব বিষয়ে তিনি জানতেন না যেগুলো পরবর্তীতে এসেছে। অতঃপর যখন তা প্রকাশ পেল এবং আল্লাহ তাআলা তা জানতে পারলেন, তখন তিনি তার পুরাতন রায়কে পরিবর্তন করলেন এবং নতুন প্রেক্ষাপট ও অবস্থার আলোকে নতুন রায় সিদ্ধান্ত প্রস্তুত করলেন। অথচ আল্লাহ তাআলার প্রতি অজ্ঞতা সম্পর্কে জুড়ে দেয়াটা স্পষ্ট কুফরি, যা যথাস্থানে আলোচিত হয়েছে। তাহলে আজকের আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম শিয়াদের আল বাদায়ের আকীদা সম্পর্কে।
শিয়ারা দাবি করে আল্লাহর জ্ঞান পরিবর্তিত হতে পারে। উসুলুল কাফি থেকে উদাহরণ বাবুল বাদা অধ্যায়ের বর্ণনা এবং ইমাম বেসেনে আর আল্লাহর সিদ্ধান্ত বদলানোর দাবি, ইসমাইল ও মুসা কাজমের ঘটনা। আর আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা হলো আল্লাহ সর্বজ্ঞ, কখনো অজ্ঞ ছিলেন না এবং হবেন না। আল বাদা আল্লাহর জন্য কুফুরি ধারণা। এই আকীদা ইসলামের মৌলিক তাওহীদের পরিপন্থী। প্রিয় দর্শকগণ, আজ আমরা এমন এক ভয়ঙ্কর গুনাহ নিয়ে আলোচনা করলাম যেটি আল্লাহর কাছে ক্ষমার অযোগ্য যদি কেউ তওবা না করে। আল বাদা শুধুই একটি ভুল বিশ্বাস নয়, বরং এটি সেই অপরাধ যা মানুষকে চিরকাল জাহান্নামে প্রবেশ করাতে পারবে। ভাই ও বোনেরা, আজকের আলোচনা শুধু জ্ঞান নয়, এটি আমাদের জন্য আরও একটি সতর্কবার্তা। আসুন আমরা শুদ্ধ আকীদা ধারণ করি, শিরক থেকে নিজেদের রক্ষা করি। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা আলোচনা করব শিয়াদের ভ্রান্ত আকীদাগুলোর মধ্যে তিন নম্বর আকীদা বারো ইমামের নিষ্পাপ হওয়ার আকীদা পোষণ করা। ভাই ও বোনেরা, যদি এই ভিডিওটি থেকে আপনি কিছু শিখে থাকেন তাহলে অনুরোধ করছি অন্যদের সাথেও শেয়ার করুন। আর আপনি যদি চান আমরা যেন আরও এমন সত্যভিত্তিক কন্টেন্ট বানাতে পারি, তাহলে আমাদের উৎসাহ দিতে ভিডিওতে লাইক দিন, কমেন্টে মতামত দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সকলকে হক বুঝে হকের উপর স্থির রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।